Hey guys, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও ভালোই আছি। আর আমি তো শ্বশুরবাড়ি থেকে এখানে চলে আসছি কালকে। তো দেখো এই যে এখানেও কিন্তু ঝড়ের মতো হয়েছে, মানে ওই যে পেছনে ওই যে গাছটা দেখছো, ওই গাছটা কিন্তু ভেঙে পড়ে গেছে দেখো। আর আজকে আমি বানাবো amer achar। তো আমি কিভাবে amer achar বানাবো না বানাবো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর বন্ধুরা দেখো এই যে এখানে বাদাম রয়েছে, বাদামগুলো আমি রোদে দেবো। এই দেখো, দেখতে পাচ্ছ, এই বাদামগুলো বাড়ি থেকে এনেছি, তো এগুলো রোদে দেই। তো রোদে টোদে দেওয়ার পর আমি এবার আমের আচারের জন্য প্রস্তুতি করি। আর আজকে আমার বর বাড়ি নেই, আমার বর গিয়েছে সে ভোরবেলা সাড়ে চারটের সময় বেরিয়ে গেছে, দুর্গাপুর গেছে। তো তখন আর আমি ভেবেছিলাম যে আজকে কোনো ভিডিও করব না, তো কোনো সেজন্য কোনো ভিডিও ক্লিপ নেওয়াই হয়নি। তো আমি এখন বাড়িতে আপাতত একাই আছি। তো যাই হোক, এখন কি কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কি রান্না করবো আমি শুধু আজকে তাই ভাবছি যে একা একা কী খাবো রান্না করে। আমার বর যদিও আজকে আসে, আস্তে আস্তে অনেক দেরি হয়ে যাবে, মানে রাত হয়েই যাবে। তো যাই হোক বন্ধুরা, এটা আমি এবার রোদে দেই, তারপর আবার তোমাদের সাথে পরে কথা বলছি, চলো।
বন্ধুরা দেখো, এখানে আমি একটা বড় সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমাদের গাছের আম, ঝড়ের সময় যে পড়েছিল সেই আম। দেখো আমি এই আমটা দিয়ে আজকে আচার বানাবো। তো দেখো আমটাকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর আমের আঠিটা কিন্তু আমি বাদ দিয়ে দেবো, তো আঠিটাকে কিন্তু নেব না। আর আমটাকে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। দেখো আমের খোসা সহই কিন্তু আজকে আমি আচার বানাবো। তো আমটাকে ভালো করে ধুয়ে এবার আমি আমের জলগুলোকে ঝরিয়ে তার মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। তোমরা যতটা আম নেবে সেই পরিমাণে নুন আর হলুদটা দিয়ে দেবে। এবার আমি নুন আর হলুদটা দিয়ে ভালো করে আমগুলোকে মেখে নিচ্ছি। দেখো আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। আর আম মাখাটা দেখো আমার হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে আমগুলোকে ফাঁকা ফাঁকা করে সাজিয়ে রেখে দিয়েছি। এবার এই আমগুলোকে আমি একটু খানিকক্ষণের জন্য রোদে দিয়ে আসবো। আর রোদে দিতে দিতে ততক্ষণ আমার মশলাটাও হয়ে যাবে। রোদে দিলে নুন আর হলুদটা ভালো করে আমের সাথে মিশে যায়, তো সেই জন্যই আমি রোদে দিয়েছি। আর amer achar বানানোর জন্য দেখো কি কি মশলা নিয়েছি। এখানে নিয়েছি গোটা রাঁধুনি, গোটা পাঁচ ফোড়ন আর গোটা মৌরি আর দুটো গোটা শুকনো লঙ্কা। তোমরা যেমন ঝাল খাও সেই অনুযায়ী শুকনো লঙ্কাটা নেবে। এবার দেখো আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়া, কড়াটা কিন্তু আমার গরম হয়ে গেছে। তার মধ্যে আমি সমস্ত মশলাগুলো দিয়ে এবার আমি কিন্তু ভেজে নিই। এখানে কিন্তু আরেকটা মশলাও অ্যাড করতে হবে, সেটা হলো গোটা জিরে। কিন্তু আমার যেহেতু গোটা জিরে আগে থেকেই ভাজা রয়েছে ঘরে, তাই আমি কিন্তু এখানে আর এক্সট্রা করে অ্যাড করলাম না, কারণ আমি গোটা জিরে ভেজেই রাখি সব সময়। আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার মশলাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তোমরা কিন্তু যখন মশলাগুলো ভাজবে অবশ্যই কিন্তু গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে ভাজবে।
আর ততক্ষণে দেখো বন্ধুরা, আমার কিন্তু আমগুলোতে ভালো করে নুন আর হলুদ ঢুকে গেছে। তো আমগুলো আমি নিয়ে চলে আসছি ঘরে। এবার আমি দেখো মশলাগুলোকে ভালো করে আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু মিক্সার গ্রাইন্ডারের সাহায্যেও মশলাগুলোকে বেটে নিতে পারো। তো আমি কিন্তু শিলনোড়াতেই বেটে নিচ্ছি। এই দেখো বলেছিলাম না, আমার গোটা জিরে কিন্তু আমি আগে থেকেই মানে ভেজে গুঁড়ো করে রেখে দিই, তো সেটা আবার কিন্তু আমি এই মশলাগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। দেখো মিশিয়ে ভালো করে আমি আবার গুঁড়ো করে নিচ্ছি। আমার কিন্তু সমস্ত মশলা রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার দেখো আমি গ্যাসে কিন্তু কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে সর্ষের তেল এবং ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন আর গোটা শুকনো লঙ্কা। তার মধ্যে এবার আমি দেখো আগে থেকে নুন হলুদ মেখে রাখা আমগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা সর্ষের তেল দিয়ে বানাবে, আচার মানে কিন্তু সর্ষের তেল, আর তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে, নইলে কিন্তু আচার বেশি দিন থাকবে না। তো এবার আমি দেখো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আমগুলোকে। তো তোমরা কিন্তু অবশ্যই গ্যাসটাকে লো ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে দিয়েই রান্না করার চেষ্টা করবে। এই দেখো বন্ধুরা, আমের কালারটা কিন্তু আমার চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, কারণ আমি আগে কিন্তু নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, তাই আমি কিন্তু অল্প করেই নুন দিচ্ছি। আর বন্ধুরা আমি যেহেতু একটা আম দিয়ে আচার বানাচ্ছি, তার জন্য কিন্তু আমি আধ বাটি এখানে চিনি নিয়ে নিয়েছি। এবার দেখো আমি এর মধ্যে চিনিটা দিয়ে দিচ্ছি। আর চিনিটা দিয়ে দেওয়ার পরে কিন্তু গ্যাসটাকে অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে, নইলে কিন্তু চিনিগুলো লেগে যাওয়ার এবং পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এর জন্য আমি দেখো গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে ভালো করে আমি কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার কিন্তু ভালো করে নাড়তে হবে, নইলে কিন্তু চিনিগুলো লেগে যাবে। এবার আমি দেখো আধ বাটি পরিমাণ জল দিয়ে দিচ্ছি, যাতে চিনিগুলো ভালো করে গলে যায়। আমি কিন্তু বেশি জল দেইনি, ওই বাটিটারই আধ বাটি জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব বন্ধুরা। আর বন্ধুরা তোমাদের যাদের যাদের আমের আচার খেতে ভালো লাগে তারা কিন্তু অবশ্যই এভাবে একবার বাড়িতে আচার বানিয়ে দেখবে, তোমাদের ভীষণ ভালো লাগবে এই আচারটা খেতে। এই আচারটা কিন্তু একদম অন্যরকম স্বাদের বন্ধুরা। তোমরা যদি একবার এভাবে বানিয়ে খাও, আমি কথা দিচ্ছি তোমরা কিন্তু বারবার খেতে চাইবে। তো বন্ধুরা তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্টস এবং ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান বাটনটা কিন্তু অন করতে একদম ভুলো না, কেননা এই ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখো বন্ধুরা এবার আমি ভেজে রাখা সব মশলাগুলো কিন্তু দিয়ে দিয়েছি আচারের মধ্যে। আর দেখো এখন কিন্তু কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কালার চলে আসছে।
আর দেখো এবার খুন্তি দিয়ে নেড়ে দেখবে যে আচারটা গাঢ় হয়েছে কিনা। যদি গাঢ় হয়ে যায় তাহলে গ্যাসটা অফ করে দেবে। আমি কিন্তু গ্যাসটা অফ করে এবার একটা থালার মধ্যে আমি কিন্তু কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে থালাটাকে ভালো করে দেখো আমি মেখে নিয়েছি। এবার তার মধ্যে আমি আচারগুলোকে ঢেলে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেল না দিলে কি হয় বলো তো, আচারগুলো থালার মধ্যেই লেগে থাকবে। তেল দিলে খুব ভালো থাকে। আর আচার ভালো রাখার একটাই উপায়, বেশি করে তেল দেওয়া। তো আমি কিন্তু অবশ্যই আচারের সর্ষের তেলই ব্যবহার করেছি। দেখো বন্ধুরা, কালারটা কি সুন্দর হয়েছে না, ভীষণ সুন্দর কালারও হয়েছে এবং গন্ধটাও কিন্তু ভীষণ সুন্দর বেরিয়েছে। এবার এটাকে আমি দেখো ঢেকে রাখবো। ঢেকে রাখবো বলতে কোনো থালা দিয়ে ঢেকে রাখলে চলবে না, মানে যেটা দিয়ে ঢাকলে হাওয়া বাতাস পায় সেরকম কিছু দিয়ে ঢাকতে হবে। এবার কিন্তু এটা পরের দিন সকাল, পরের দিন সকালে দেখো আমি হালকা একটু রোদে দিয়ে দিয়েছি। রোদে দিয়ে তারপর আমি কিন্তু একটা কন্টেনারে ভরে রাখবো। দেখো বন্ধুরা, আমার কিন্তু কাঁচা আমের আচার পুরো রেডি।